Eid Mubarak from us to you.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের ঈদের ব্লগটি। আমরা ঈদে কি কি করেছি, কি কি খাওয়া দাওয়া করলাম, আমার বাসায় কোন কোন গেস্ট আসলো আর আমরা কাদের বাসায় ঘুরতে গিয়েছি, সব কিছুই মিলেই থাকবে আজকে ব্লগটি। তো সবাইকে welcome জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই রাতুল হচ্ছে গিয়ে মসজিদে চলে গিয়েছে, আর আমি আজকে যেতে পারিনি কারণ সকালে শরীরটা অনেক বেশি টায়ার্ড লাগছিল। তো আমি এখন হচ্ছে আমার আউটফিটগুলো বের করে নিলাম, আমার ড্রেস, তারপর হচ্ছে জুয়েলারি, আমার পার্স।
রাতুল মসজিদ থেকে চলে আসছে। ঈদ মোবারক রাতুল।
ঈদ মোবারক।
সে সামাই খাচ্ছে। কেমন হয়েছে সামাইটা?
মজা।
আমার আজকে যাওয়া হয়নি মসজিদে, কারণ আমি সকালবেলা অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই আর যাওয়া হয়নি। ও মসজিদ থেকে আসে, ওকে সামাই দিয়ে দিলাম। তো আমি হচ্ছে একটু পরে রেডি হব, জাস্ট শাওয়ারটা নিয়ে আসলাম। মসজিদে কেমন মানুষ ছিল রাতুল?
ছিল অনেক।
ঈদের আগের দিন যে আমি কাবাবগুলো বানিয়েছিলাম, সো ওগুলোকে এখন সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আর আমি রেডিও হয়ে গিয়েছি, আপনাদেরকে একটু পরে আমার লুকটা দেখাবো। আর এখন হচ্ছে গিয়ে কাবাবের সাথে আমি পরোটাও সার্ভ করব, তো ভাবলাম পরোটাগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। আর আজকে আমাদের বাসায় গেস্ট আসবে হচ্ছে প্রীতি আপু আর হচ্ছে জিনি আপু, ওদের ফ্যামিলি। এখন বাজে হচ্ছে মনে করেন 1টার মতো। আমি হচ্ছে সব কিছু খাবার দাবার একটু রেডি করে ভাবলাম আমি আমার টেবিলটার একটা ভিডিও করে নিই। যখন মেহমান আসবে তখন কিন্তু আর ভিডিও করা হবে না, তখন তাড়াহুড়া লেগে যাবে, তখন সবাই মিলে গল্প গুজবে চলে আসবো। তাই হচ্ছে ভাবলাম একটু সুন্দর করে আমি আমার টেবিলটাকে সেট করে নিই। দেখতে দেখতে আরেকটা ঈদও পার করে দিলাম পরিবারকে ছাড়া। আসলে প্রবাস জীবনের ঈদ হচ্ছে গিয়ে বাবা মাকে ছাড়া, পরিবারকে ছাড়া কেমন লাগে এটা তো যারা দেশের বাইরে থাকেন তারা সবাই আমার সাথে রিলেট করতে পারবেন। কিন্তু তাও যদি কিছু কাছের মানুষ ঈদের দিনের সাথে দেখা হয়, ঈদের দিন আসে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তার জন্যই হচ্ছে প্রীতি আপু আর জিনি আপুকে বললাম আমার বাসায় আসতে।
হ্যালো এভরিওয়ান, আমি রেডি হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, আর আমি সুন্দর করে সেজে গুজে নিছি। আমি হচ্ছে গিয়ে গ্রিন কালারের আজকে আই লুকটা করেছি, গ্রিন কালারের। এই হচ্ছে গিয়ে আমার রিং, আর গলার সেটটাও আমি গ্রিন কালারে পরেছি। এটা হচ্ছে আমার হলুদের আর কি বেসিক্যালি গলার সেটটা। তো আমি রেডি হচ্ছে কয়েকটা ছবি তুললাম, ভিডিও করলাম। আর ওই যে আমার রাতুল, রাতুল আসো, সবাইকে ঈদ মোবারক বলো। Come here.
আর আজকে বেশ গরম পড়ছে। এদিকে আসো, এদিকে
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
বলো ঈদ মোবারক। ঈদ মোবারক। কেমন লাগতেছে? সামনে আসো না, আমাদেরকে কেমন লাগতেছে আমাকে জানাবেন। রেডি হয়ে এখন অপেক্ষা করছি আমাদের বাসায় কিছু গেস্ট আসবে তাদের জন্য। আর আজকে ভালোই গরম পড়ছে, বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ। আর এই তো আমাকে কেমন লাগছে জানাবেন। এই হচ্ছে আমার ঈদের লুক। আসলে পরিবারকে ছাড়া আরেকটা ঈদ পার করে দিলাম। অনেক অনেক মিস করতেছি আমার বাবা মাকে।
যা যা খাবার বানিয়েছি সব কিছু এখন টেবিলে সার্ভ করে নিয়েছি। আমার কাবাবের প্ল্যাটারটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এগুলো হচ্ছে গিয়ে পুডিং, আর তার উপরে হচ্ছে ঈদ মোবারকে একটা টপার দিয়ে দিয়েছি। কিছু কুকিজ ছিল বাসায়, সেগুলো সার্ভ করে নিয়েছি। শ্যামাই ছিল, শসা, তারপরে হচ্ছে গিয়ে লেবু কেটে নিয়েছি। কিছু ডেজার্ট বানিয়েছিলাম ম্যাঙ্গোর মধ্যে, তো ওগুলোও সুন্দর করে এই স্ট্যান্ডটার মধ্যে সাজিয়ে নিলাম। আর যে কালকে রাতে স্ট্রবেরিগুলো মেক করেছিলাম ওগুলোও সুন্দর করে এখানে সার্ভ করে নিলাম। আর আমার টেবিলটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, যদিও আহামরি কোনো ডেকোরেশন করিনি, তাও কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর হয়েছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার যে কিচেনে কাউন্টার রয়েছে সেখানের মধ্যে হচ্ছে প্লেট, তারপরে হচ্ছে বাটিগুলো, চামচ, স্পুন অ্যান্ড ফর্ক, গ্লাস সব কিছু এখানে সার্ভ করে নিয়েছি। আর এখানে হচ্ছে কি একটা যে অ্যালফাবেট বোর্ড বানিয়েছিলাম সেটাও এখানে রেখে দিলাম। আর এখানে হচ্ছে welcome ড্রিঙ্কের জন্য আমি এখানে ট্যাং বানিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা ট্যাং খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর আজকে যেহেতু অনেক বেশি গরম, তো সবাই আসলে এই welcome ড্রিঙ্কটা সবাইকে দেওয়া হবে। আমাদের বাসায় গেস্ট চলে এসেছে। এ দেখেন ছোট্ট বুড়িটা চলে আসে, উশিয়া বেবি, প্রীতি আপু চলে আসছে। আর এখন বাজে হচ্ছে 5টার মতো। যেহেতু সবার সকালে একটু দাওয়া ছিল, দুপুরে দাওয়া ছিল, তাই সবাই এখন হচ্ছে বিকালের দিক দিয়ে আমার বাসায় আসছে। আমরা সকাল থেকে আর কি জামাই বউ দুজনে খুব বোর হচ্ছিলাম যে কখন ওরা আসবে, ওদের জন্য অপেক্ষা করছিলাম, তো ওরা চলে এসেছে। আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু তিনজনই সেম আজকে আউটফিট পরবো। ঈদের আউটফিট আমাদের তিনজনেরই সেম হবে।
হ্যালো, ঈদ মোবারক। ঈদ মোবারক আপু।
Eid Mubarak. বললাম যে
আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক। কিন্তু কে কে আসছে আমাদের বাসায়?
ঘুমায় ঘুমায় কোন একটা লোক কথা বলতেছে, চেয়ারে বসে ঘুমায় ঘুমায় কথা বলতেছে।
সানজিদা কোথায় গিয়েছে?
আমি বললাম আজকে কিন্তু দেখছো ও কিন্তু ভিসা পেয়ে গেছে।
সবাই চলে এসেছে আমার বাসায়।
এটা একটা মানে একটা স্টেজ, বুঝছো? ও তো টডলার হচ্ছে, ওইখান থেকে আর কি।
এখন ঈদ ঈদ মনে হচ্ছে সবাই বাসায় আসাতে।
তুমি কান্না করো কেন? আমি খাই না, কি করব?
না, ঠিক আছে।
আগে গাই তাদের আজকে ভাইয়াদের তিনজনের একটা ছবি।
হ্যাঁ, এরা সব সময় মানে বঞ্চিত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু তুমি তুমি।
বয়গুলো। তুমি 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 তুমি
না জামাই আজকে আই বুঝছো, কালকে থেকে জামাই
আমরা আমাদের বাইরের এখানে ছবি তুললাম, এই যে আমাদের মডেল। কিছু বলো আপু, কেমন লাগতেছে আজকে?
সবাইকে ঈদ মোবারক। এবং আজকে সানি ডে, বাট ওয়েদারটা একটু গরম, বাট তারপরও ওয়েদার বাইরে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আর সবাই একসাথে হওয়াতে এখন ঈদ ঈদ লাগতেছে।
বিশেষ করে আমরা যখন একসাথে হওয়াতে আরো বেশি এখন মনে হচ্ছে আসলে ঈদ,
আমি সকাল থেকে অনেক বোরিং ফিল করতেছিলাম।
এখন আসলে প্রপার ঈদ লাগছে।
একদমই তাই, ঈদে আসলে গ্যাদারিং না হলে ভালো লাগে না।
হলে মনে হয় না। এখানে তো এমনিও তো আমরা দেখা যায় কি সবাই একসাথে হলে ভাইবসটা পাওয়া যায়, এছাড়া তো মনেই হয় না, ব্যস্ত থাকে।
আর নাহলে তো সবাই সবার কাজে বিজি থাকে। অনেক ভালো লাগতেছে।
তবে ঈদের দিন কোনোদিন কাজ করছো?
না না, আমি সবসময় ছুটি নিছি।
করছো? আমি তখন আমি ওইটা ধরো ওই জবটা আমি মানে ধরো
বেবি গার্ল, হ্যালো।
মামি ভিডিও।
হ্যাঁ, ভিডিও করতেছি।
ঈদ মুবারক বলো, Eid Mubarak.
Thank you তোমরা আসাতে আপু।
Thank you Sanjida.
আজকে ঈদ ঈদ লাগতেছে।
Sanjida বাসায় এসে মনে হচ্ছে আসলে ঈদ, একটা ঈদ ঈদ ভাইবস পাইতেছি সবাই একসাথে।
হ্যাঁ সবাই একসাথে গ্যাদারিং হলে মনে হয় আসলে
কি মামি
ওর কি ঘুম আসছে? চোখটা ছোট হয়ে গেছে।
কার কি হয়েছে?
ঘুম আসছে?
না, মাত্র উঠলো ঘুম থেকে।
ও
মাত্র এইটুকুই না আপনার That's it.
30 minutes, 30 minutes
ওর কয়বার নেয় দিনে? না
ডিপেন্ড করে, যখন বড় ন্যাপ নেয় 1 ঘন্টা তখন দুইবার নেয়, আর যদি 30 মিনিটস ন্যাপ নেয় তখন তিনবার নেয়।
আমার আর এখন মানে ন্যাপিং টাইম কমে গেছে, জাস্ট একবার নেয়।
বেবিস, প্রিন্সেস,
ঈদের মধ্যে একটা
হ্যালো
এই বসিয়া
মামা
বেবিস,
তোমাকেও বসতে বলে।
বেবি।
প্রিন্সেস, আমারটা তো আরামে আয়েশ।
উশিয়া
ও কাকে দেখে? রাতুলকে দেখে নাকি?
না, ও ওর জগতে আছে।
হ্যালো
নাও উশিয়া মাম্মি।
বেবিস, ওদের প্রিন্সেস। এটা একটা ছবি তুলে ফেল, এটা একটা ছবি।
মারবে, আন্টি মারবে, আন্টি মারবে, আন্টি মারবে, আন্টি মারবে, আন্টি মারবে, আন্টি মারবে।
রীতি আপু এখানে হচ্ছে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছে। সো ইয়াম্মি।
ওখানে যান, ওখানে যান, ওখানে যান, আন্টি মারবে।
আমি এখন বিরিয়ানি খাবো।
সানজিদার পরোটা কাবাব খুব মজা হয়েছে, কাবাবটা খুব মজা হয়েছে।
হ্যাঁ ইভেন
Thank you, thank you.
Dessert, Plan
everything.
না, খাওয়া ভালো হয়েছে।
হ্যাঁ ভালো।
ও ফ্রিজতে বাইর করছে মাংস।
বলে নো।
কি?
খাবার
পরোটাটা নিবা?
বিসমিল্লাহ।
হ্যাফ নাও,
নিয়ে নেন ভাইয়া, কেউ খাবে না, নিয়ে নেন আপনি।
চলো না।
হ্যাঁ। ছুরি টুরি, ছুরি কই?
ছুরি লাগবে না, দিয়ে দাও।
ছিঁড়ে দিয়ে দেবো?
আরে পুরা দিয়ে দাও।
না, পুরো খাবে না, পুরো খাবে না ও।
না।
লাভ নেই। আর ওখানে যদি বিরিয়ানি খাও তাহলে ওটা তুমি খাইছো অলরেডি।
সবকিছু খেলা শুরু করবে সে এখন।
Eid Mubarak from us to you.
আমরা আজকে অনেক মজা করলাম আপুরা আমার বাসাতে আসাতে, আসলে ঈদ ঈদ মনে হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদটা অনেক ভালো কেটেছে, আমরা অনেক এনজয় করেছি। তিনজনে সেম সেম কালারে আমরা ড্রেস পরেছি, একসাথে অনেক ছবি তুললাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে ক্যান্ডিড ভিডিও চলছে আর কি। আমরা বললাম যে ভিডিওটা ছেড়ে রাখি আর আমরা নিজেরা নিজেরা কথা বলতে থাকি। আর এই যে দুইটা বেবি গার্ল, ওরাও অনেক বেশি এনজয় করছে, কারণ ওদেরকে দেখে আপনারা বুঝতে পারছেন দুইজনে দুইজনের মতো ব্যস্ত, ভালোই লাগছে দেখে। আমরা অনেক বেশি এনজয় করেছি। আপুদেরকে বিদায় দেওয়ার পর এখন আমরা যাচ্ছি সুমি আপুর বাসায়, কারণ ওখানে হচ্ছে রাতে আমাদের দাওয়াত। তাই এখন সুমি আপুর বাসায় যাচ্ছি। অবশ্য জিনি আপু আমাদের সাথে জয়েন করবে। আর প্রীতি আপুকে বিদায় দিয়ে দিলাম, আপুর আরেকটা বাসায় দাওয়াত ছিল। ঈদে সবসময় সুমি আপুর বাসায় যাওয়া হয়, তো এবারও মিস হবে না, তাই এখন যাচ্ছি আপুর বাসায়।
Thank you আপু আমাদেরকে ইনভাইট করার জন্য। আপুকে অনেক সুন্দর লাগতেছে, ব্ল্যাক কুইন লাগতেছে।
হিজাব পরা দেখলে নানা নানা বলবে, নানা অথবা দাদা।
অবশ্যই এনি টাইম।
নানু বলতে পারে না, জাস্ট দাদা নানা সবকিছু।
সব সময় তোমরা আসো, তোমরা না আসলে ঈদ পরিপূর্ণ। একদমই, আপুর সাথে না দেখা হলে ঈদ হয় না। ঈদ অলওয়েজ আমার বাসায় ডিনার, নো ম্যাটার what.
না, ঈদ মিন্স মানে সবাই গেট টুগেদার একসাথে হবে। আমার কাছে এগুলা ছাড়া মানে ঈদ জমে না, লাগে না, কারণ আমাদের এছাড়া কিন্তু অন্য ভাইবস নাই।
এই যে আমাদের বেবি গার্ল, এই যে আমাদের লেট কুইন।
আর এখানে আমার মামা শ্বশুর বাসা, জানো? তোমার ভাই লাস্ট টাইম মনে হয় আমি 2 বছর আগে আসছি, যখন আমার ছিল না।
ওর নানা পাইছে।
ওই পাইছে, বসে গেছে।
আপু এখানে অনেক অনেক রান্না করেছে, তো ভাবলাম একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে ছিল সালাদ, মুরগির রোস্ট, তারপরে এটা চিকেন দিয়ে আরেকটা কি রেসিপি, এটা আমি ঠিক নাম জানি না। ছিল চটপটি, ছিল হচ্ছে শ্যামাই, আর ছিল কাবাব, বিরিয়ানি ছিল মানে তেহারি, আর ছিল প্লেন পোলাও। তো প্রত্যেকটা খাবারই অনেক অনেক মজার হয়েছে। আমি অল্প অল্প করে সব কিছুই একটু ট্রাই করেছি। আর যদিও আমার পেট ফুল, আমি দুপুরে হচ্ছে প্রীতি আপুর তেহারি খেয়েছিলাম, সেটাও বেশ মজা হয়েছিল। তো আমি এখান থেকে অল্প অল্প করে সব কিছুই ট্রাই করব।
একটা ডাক দাও তো ভাবি এই গেটের থেকে।
খুব এই গাছটা লাগাচ্ছে।
লাগাচ্ছে তো লাগাচ্ছে সবাই।
So they want to provoke.
না না, গারকাদ গাছের না,
Yeah, they want to.
ওরা চাচ্ছে যে দাদা
না না, গারকাদ গাছ হচ্ছে যে যখন মুসলিমরা একটা টাইমে রুল করবে,
ও, কিন্তু মুসলিমরা রুল
তখন আসবে একমাত্র, না, একমাত্র কোরআনে আছে দারকাত গাছ, যেটা ওইটা একমাত্র ইহুদিদেরকে কভার করবে।
এবং ওরা প্রত্যেকটা ইহুদি এক একটা দারকাত গাছের নিচে পালাবে।
পালাবে।
এবং তখন
ও চলেই যাবে আন্টির সাথে মনে হচ্ছে।
আরো ইহুদিদের দারকাত গাছ কিন্তু এটা 1500 years আগে বলা হয়েছে।
লাগাচ্ছে দারকাত গাছ। আশেপাশের পাথরও কথা বলবে, তখন বলবে মুসলমানদের যারা ওই এইভাবে বলে, আমার পেছনে এক ইহুদি লোক আছে কথা বলে। They know that. They know that it's not far. They know that.
Hi, Mrs. Blogger.
Hello.
আমি অল্প অল্প করে খাবার নিয়ে এসেছি, আর খাবার তো অসম্ভব মজা হয়েছে। সবাই এখন ডিনার করছে।
চলো আসো। শোনা কেন, তোমরা এখানেই থাকো। জাস্ট এরকম সামনে বসো, যে যেখানে সামনে, হ্যাঁ, যে যেখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা, তো সবার থেকে বিদায় নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক।